আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের গণিত বিষয়ের অনুশীলনী চার দশমিক দুইয়ের প্রশ্নগুলো নিয়ে। তো সবাই খাতা কলম নিয়ে রেডি হয়ে যাও এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকো। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে এক নম্বর প্রশ্নে কি বলছে আমরা লক্ষ্য করি, সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর ঘন নির্ণয় করো। তো ওই ঘন মানে কি? ঘন মানে হচ্ছে যে থ্রি, অর্থাৎ এটাকে আমরা কিউব বলে থাকি। আর বর্গ মানে হচ্ছে, বর্গ মানে হচ্ছে কত, যে স্কোয়ার বা টু। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে এই যে ক থেকে মূর্ধন্য পর্যন্ত দেওয়া আছে, এগুলোর আমরা কি করব, ঘন নির্ণয় করব। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা এক নম্বর প্রশ্নের সমাধানগুলো করে আসি। সো প্রিয় শিক্ষার্থীরা, এই এক নম্বর প্রশ্নের সমাধানগুলো করতে হলে আমাদের এই যে ঘনের সূত্র জানতে হবে। তো এখানে এই যে ঘন এর একটা সূত্র দেওয়া আছে, তো এটা হচ্ছে যে A plus B whole cube equal A cube plus three square B plus three A B square plus B cube, সূত্রটি ব্যবহার করতে হবে। অর্থাৎ এই যে প্রশ্নগুলো, এগুলো সমাধান করতে হলে আমাদের এই সূত্রটা জানা লাগবে। তো এটা তোমরা খাতায় নোট করে নিও। তো এখানে ক নম্বর প্রশ্ন বলছে যে থ্রি এক্স প্লাস ওয়াই, তো এটাকে কি করবো, ঘন নির্ণয় করবো। তো এটাকে এই যে ব্র্যাকেট দিয়ে উপরে একটা থ্রি অর্থাৎ কিউ দিয়ে দিব। তারপর এই যে থ্রি এক্স হচ্ছে এ আর ওয়াই হচ্ছে কি বি, এই সূত্রটা আমরা প্রয়োগ করবো এখানে। তো এই যে A cube plus three A B square B plus three A B square, এই যে সূত্র বি স্কোয়ার আছে তাই এখানে একটি স্কোয়ার আছে, তারপর প্লাস বি কিউ, এই যে বি কিউ। তারপর কি করব, এগুলোকে আমরা এখন এই যে ক্যালকুলেশন করলে পাবো যে থ্রির উপরে কিউ থাকলে আমরা জানি যে থ্রি তিনবার হবে, থ্রি তিনবার, অর্থাৎ তিন তিন নয় আর তিন নং সাতাশ, অর্থাৎ এই যে টোয়েন্টি সেভেন আর এক্স এর উপরে কিউ প্লাস, এগুলো আমরা যদি বাঙাই তাহলে পাবো এই যে থ্রি ইন্টু তিন তিন নাইন, অর্থাৎ nine X square into Y, তারপর plus three into three X into Y square plus three cube. তারপর আমরা এটা ক্যালকুলেশন করলে পাবো যে twenty seven X cube plus twenty seven, অর্থাৎ এই তিনটা গুণ করলে আমরা পাবো যে তিন নং সাতাশ, অর্থাৎ twenty seven X square Y plus nine X Y square plus Y cube. এটা হচ্ছে ক নম্বর প্রশ্নের অ্যান্সার। I hope তোমরা বুঝতে পেরেছো। তো এইভাবে এই যে ক নম্বরটা আমরা সমাধান করব যে এটার উপর এই যে সাইড ব্র্যাকেট দিয়ে কিউ দিয়ে দিব। তো এই যে এক্স স্কোয়ার এটা হচ্ছে এ আর ওয়াই হচ্ছে বি, তো এই যে A cube plus three square B plus three A B square plus B cube. তারপর এটাকে আমরা এই যে পারে পারে কী হবে, গুণ হবে যে তিন গুণা ছয় X to the power six plus three into X to the power four into Y plus three X square into Y square plus Y cube equal X to the power six plus three X to the power four Y plus three square Y square plus Y cube, এটা হচ্ছে অ্যান্সার। তারপর এই যে গ নাম্বার, গ নাম্বার বলছে যে five P plus two Q, তো এইভাবে প্রথমে ব্র্যাকেট দিয়ে কিউ দিয়ে দিব, তারপর এই যে এটাকে ধরবো এ আর এই যে টু কিউকে ধরবো আমরা বি, তো A cube plus three square, এই যে স্কোয়ারের যে স্কোয়ার এ আমরা ব্র্যাকেট দিয়ে দিব এটা স্কোয়ার, তারপর into B plus three A B square plus B cube equal, এটাকে যদি আমরা কিউব করি পাঁচ তিনবার গুণ করলে আমরা পাবো one hundred twenty five P Q plus three into twenty five P square into two Q plus three into five P into four Q square plus eight Q Q, তারপর আমরা ইকুয়াল লিখব one hundred twenty five P Q plus one hundred fifty P square Q plus sixty P Q square plus eight Q Q answer. তো এটা হচ্ছে গ নম্বর। তো বিষয়ত এইভাবে আমরা এই যে ঘ নাম্বারটাও সমাধান করব। এই যে এটার এই এ স্কোয়ার বি এটা সমান এ আর থ্রি স্কোয়ার বি মানে হচ্ছে থ্রি স্কোয়ার ডি মানে হচ্ছে বি। তো এই যে A cube plus three square B plus three A B square plus B cube, তারপর এটা আমরা যে পাওয়ারে পাওয়ারে কি হয় গুণ হয়, তিন দুগুণা ছয়, আর এখানে যেহেতু বি নাই তাই আমরা ওয়ান ধরবো আর তিন একে তিন প্লাস এটা যে আমরা ক্যালকুলেশন করি দুই দুগুণা চার বি স্কোয়ার, এই যে three A to the power four B square, তারপর সি স্কোয়ার ডি, এই যে তারপর three A square B C to the power four D square plus C to the power six D cube, এটা হচ্ছে ঘ নম্বর প্রশ্নের অ্যান্সার। তারপর ও নম্বর প্রশ্নে বলছে এই যে সিক্স পি মাইনাস সেভেন, তো এত সময় আমরা করেছিলাম যে এই যে প্লাস দিয়ে, তো এখন হচ্ছে কি মাইনাস, তাহলে সূত্র একটু পরিবর্তন হবে, জাস্ট এই যে এখানে একটি মাইনাস হবে আর এই শেষে একটি মাইনাস, আর কিন্তু সেম আমরা এই আগের ফর্মেটেই অঙ্কটা করে যাব। তো এই যে সিক্স পি হচ্ছে এ আর সেভেন হচ্ছে বি, তো এই যে সূত্রটি হচ্ছে A cube minus three square B plus three into A into B square minus B cube. শুধু পার্থক্য হচ্ছে এই যে এখানে একটি মাইনাস আসবে আর এই যে শেষে একটি মাইনাস, আর কিন্তু এই আগের মতোই সেম। তো এগুলোকে আমরা যদি ক্যালকুলেশন করি পাবো two hundred sixteen P Q minus three into thirty six P square into seven, তারপর যে three into six P into এটাকে যদি আমরা স্কোয়ার করি তাহলে পাবো ফোরটি নাইন মাইনাস এটাকে কিউব করলে আমরা পাবো থ্রি হান্ড্রেড ফোরটি থ্রি, তারপর equal two hundred sixteen P square minus seventy five C seven hundred fifty six P square plus eight hundred eighty two P minus three hundred forty three. এটা হচ্ছে ক নম্বর প্রশ্নের অ্যান্সার। I hope শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। তারপর ছ নম্বর প্রশ্নে বলছে যে A X minus B Y, তো এটাকে এইভাবে ব্র্যাকেট দিয়ে এই যে A minus B whole cube সূত্রটা আমরা এখানে ব্যবহার করব। তো এই যে এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, এই যে A X whole cube minus three square B plus three A B square minus B cube. তারপর এটা ক্যালকুলেশন করলে আমরা পাবো যে A cube X cube minus three square square X square B Y plus three A X B square Y square minus B cube Y cube. তো এটা হচ্ছে ছ নম্বর প্রশ্নের অ্যান্সার। সো শিক্ষার্থীরা এইভাবে তোমরা এই যে ছ নম্বর এবং বর্গীয় জ এইভাবে তোমরা সমাধান করবে। তো আমি এখন এই যে ঝ নাম্বার এটা তোমাদের সমাধান করে দিচ্ছি। তো এখানে বলছে যে two M plus three N minus five P, তো এটা কীভাবে সমাধান করব? তো যেহেতু এখানে তিনটি দেওয়া আছে পদ, তাই এটাকে আমরা এই যে দুটি করতে হবে। তো এই যে two M plus three N এই দুইটাকে আলাদা করব। এই যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এটা হচ্ছে এ, এই যে মাইনাস এই ফাইভ পি হচ্ছে বি, তাহলে আমাদের কোন সূত্রটি হবে যে A minus B whole cube সূত্রটি। তো এখন এই যে two M plus three N whole cube অর্থাৎ A plus B whole cube সূত্র এখানে প্রয়োগ করব। তো এই যে A cube plus three square B plus three A B square plus B cube, তো এই সূত্রটা এখানে ইউজ করা হয়েছে এই এই পর্যন্ত। তারপর এই যে মাইনাস এখানে এই যে আবার two M plus three N whole square, তো এটা হচ্ছে এই যে কিসের সূত্র, যে A plus B whole square সূত্র, A plus B whole square সূত্র। তো এই যে A square plus two A B plus B square, এটা A plus B whole square সূত্র প্রয়োগ করা হয়েছে এতটুকু। তারপর এই যে into five P plus three এই যে এই যে বসানো হয়েছে। তারপর এই যে two M plus three N into এই যে এটাকে আমরা যদি ভাঙাই তাহলে পাবো twenty five P square minus এটাকে কিউব করলে পাবো one hundred twenty five P cube. তো I hope এতটুকু তোমরা বুঝতে পেরেছো। তারপর এই যে আমরা ইকুয়াল দিব, এখানে আমরা এটাকে কিউব করলে পাবো এইট এম কিউব প্লাস এটা আমরা ক্যালকুলেশন করলে পাবো three into four M square into three N, তারপর প্লাস এই যে থ্রি এটাকে আমরা বাংলা পাবো যে নাইন এন স্কোয়ার প্লাস এটাকে আমরা কিউব করলে পাবো twenty seven N square minus N cube minus তারপর ওই যে থ্রি, তারপর এটাকে স্কোয়ার বাংলা আমরা পাবো যে ফোর এম স্কোয়ার প্লাস এই সাইড গুণ করলে আমরা এই যে দুই দুগুণে চার আর তিন চারে বারো অর্থাৎ টুয়েলভ এম এন, তারপর প্লাস প্লাস এটা কিউব করলে তিন তিন নাইন অর্থাৎ নাইন এন স্কোয়ার, তারপর এই যে এই সাইডটুকু লিখবো। তো তারপর এই যে থ্রি আর টোয়েন্টি ফাইভ এই দুটো গুণ করলে আমরা পাবো যে সেভেন্টি ফাইভ। তো এই সেভেন্টি ফাইভের সাথে আমরা টু এম গুণ করব, টু এম গুণ করলে পাবো যে one hundred fifty M P square, তারপর যে প্লাস সেভেন্টি ফাইভের সাথে আবার এই যে থ্রি এন গুণ করবো, তাহলে পাবো two hundred twenty five P square N. তো এই যে পি স্কোয়ার কোথায় থেকে এসেছে, এই যে পি স্কোয়ার থেকে, তারপর minus one hundred twenty five P Q. I hope তোমরা এই লাইনটা বুঝতে পেরেছো। তো পরবর্তীতে আমরা এই যে এই সেটটুকু লিখবো আর এটা গুণ করলে পাবো যে thirty six M square N into এই সাইড গুণ করলে পাবো আমরা fifty four M N square plus এই যে twenty seven N cube minus এটাকে গুণ করবো আমরা, গুণ করলে পাবো এই যে প্রথমে আমরা এটাকে গুণ করবো যে থ্রি এবং ফাইভ পনেরো, আর পনেরো এর সাথে যে চার গুণ করব তাহলে চার পনেরো ষাট, আর এম স্কোয়ার আর এটার সাথে আছে কি তা পি, তো এই যে পি, তারপর মাইনাস এই যে প্লাসে প্লাসে মাইনাসে কি হয় মাইনাস টুয়েলভের সাথে আমরা এই পনেরো গুণ করবো তাহলে পাবো one hundred eighty M N P, যেহেতু এখানে এম এন আছে আর এটার সাথে পি আছে তাই আমরা এখানে এম এন পি লিখবো। তারপর মাইনাস আবার এই যে প্লাসে মাইনাসে মাইনাস, তারপর এটা ক্যালকুলেশন করলে পাবো one hundred thirty five N square P plus, তারপর এই যে এই সাইডটুকু দেখে দেখে বসাবো। তো I hope তোমরা এই লাইনটাও বুঝতে পেরেছো। তো পরবর্তী লাইনে আমরা কি করব, যে পরবর্তী লাইনে এই যে কিউ গুলো প্রথমেই লিখবো, তারপর স্কোয়ারগুলো লিখবো, তারপর স্কোয়ার বাদে যেগুলো সেগুলো লিখবো। তো প্রথমে এখানে এই যে কিউ আছে এইট এম কিউ, তারপর এখানে কিউ আছে কই এই যে টোয়েন্টি সেভেন এন কিউ এই যে লেখা হয়েছে, তারপর এখানে কিউ আছে কি আর এই যে আছে যে minus one hundred twenty five P Q, অর্থাৎ এই যে তোমরা দেখতে পাচ্ছ যে প্রথমে কিউ যেগুলো এগুলো আমরা প্রথমে আলাদা করলাম, তারপর কি বলছি যে স্কোয়ারগুলো যেগুলো আছে, তো প্রথমে এই যে thirty six M square N এগুলো আলাদা লিখবো, তারপর আছে এই যে fifty four M N square এটা লিখবো, তারপর এখানে এই যে এইটা minus sixty M square P এই যে, তারপর এখানে এই আছে এই যে minus one hundred thirty five N square P, তারপর one hundred fifty M P square এইগুলো লিখবো, তারপর এই যে two hundred twenty five P square N, তারপর এই যে স্কোয়ার বাদে একটি আছে যে one hundred eighty M P N. তো এটা হচ্ছে ছয় নম্বর প্রশ্নের অ্যান্সার। I hope সেক্ষেত্রে তোমরা বুঝতে পেরেছো। তো এটার মতো এই যে ইও নাম্বার, তো এটা তোমরা এইভাবে সমাধান করবে, আর এই যে জো নাম্বারের মতো যেভাবে আমি বুঝিয়ে দিয়েছি ঠিক সেমভাবে এটাও তোমরা সমাধান করবে। তারপর এই যে ঠ নাম্বার, ঠ নাম্বার এই যে হচ্ছে এটা A minus B whole cube. তো I hope তোমরা এখন এরকম সমাধান করতে পারবে। তো এই যে ঠ ঠ, তো এখন এগুলো তোমরা সমাধান করে নিতে পারবে। I hope এই মূর্ধন্য পর্যন্ত তোমরা বাকিগুলো সমাধান করে আমাদের ফেসবুক গ্রুপে তোমরা পোস্ট করবে, সেখানে আমি দেখব তোমাদের হয়েছে কি না। আর এই যে তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে তারপর মিলিয়ে দেখতে পারো। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। তো I hope তোমরা বাকিগুলো সমাধান করে নিতে পারবে। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে এবং ভিডিওটিতে একটি লাইক করে দিবে। যারা চ্যানেলে নতুন আছো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সো প্রিয় শিক্ষার্থীরা, আমরা নেক্সট পর্বে এই যে অনুশীলনী দুই নম্বর প্রশ্ন থেকে সমাধান করব। তো সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।